আমরা বিশেষ আমাদের জেলার বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল, সেখানকার মানুষ যাতে নিরাপদ জায়গায় আজকে অবস্থান গ্রহণ করেন তার জন্য আমরা আবেদন করছি। ইতিমধ্যেই ওই এলাকায় আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আজকে যে ঝড় আসবে তাতে আমাদের জেলার বেশ কয়েকটা ব্লক তারা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই কারণেই আমরা এরপর আমাদের রেড ভলেন্টিয়ার তারা তৈরি আছে, যেখানে যেরকম সহযোগিতা লাগবে সেই সহযোগিতা তারা করবে। কিন্তু আজকে আমরা মূলত আপনাদেরকে ডেকেছি আমাদের জেলার দুটি বিশেষ করে সংসদীয় ক্ষেত্র, সেখানে নির্বাচনের প্রক্রিয়াকে ব্যাহত করবার জন্য নানাভাবে শাসক দল এবং প্রশাসনের একটা অংশ, সে সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তারা বারে বারে বাধা সৃষ্টি করছে। আমরা নির্বাচন কমিশনকে জানিয়ে আসছি, এটা গত কার্যত এক মাস ধরে কিছু ব্যবস্থা হয়েছে, আবার কিছু ব্যবস্থা হয়নি। আমাদের দুই প্রার্থী এখানে উপস্থিত আছেন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সম্পাদক রতন বাগচি সহ, তারাই আপনাদের কাছে তাদের ওখানে কিভাবে এই নির্বাচনী প্রক্রিয়াকে ব্যাহত করবার জন্য শাসক দল বিভিন্ন জায়গায় সশস্ত্র দুষ্কৃতীদের জড়ো করছে এবং এই সশস্ত্র দুষ্কৃতীরা কিভাবে প্রশাসনের একাংশের মদত পেয়ে মানুষকে তারা ভয়ভীতি দেখাচ্ছে। আসলে যত পায়ের তলার মাটি সরছে ওদের সামনে এখন আক্রমণ করা এবং মানুষের যাতে ভোটের অধিকার কেড়ে নেওয়া যায় তার কোনো বিকল্প তাদের কাছে নেই, যা তারা সাধারণভাবে করে আসে। গত পঞ্চায়েত নির্বাচনেও করেছে, গত সাধারণ নির্বাচনেও করেছে। একটা তথ্য থেকেই আপনারা বুঝতে পারবেন, দু হাজার উনিশ সালে ডায়মন্ড হারবার কেন্দ্রে এরকম প্রায় সাড়ে চারশোর মতো বুথ ছিল যেখানে শাসক দল আশি শতাংশের বেশি ভোট পেয়েছে। চারশো বাইশটা এরকম বুথ ছিল যেখানে নব্বই শতাংশের বেশি ভোট পেয়েছে। এর থেকে বুঝতে পারছেন কিভাবে লুট হয়েছে। আর এই লুট কখনোই প্রশাসনের সাহায্য ছাড়া করা সম্ভব নয়, শুধুমাত্র চারটে পিস্তলধারী মস্তান দিয়ে। এইসব এইবারে কি ব্যবস্থাপনা হয়েছে না হয়েছে তাই নিয়ে এখন আপনাদের সামনে আমাদের যে দুজন প্রার্থী আছেন তারাই বলবেন। প্রথমে কে বলবেন, শুরু করো।
সেটা হলো যে আমরা ইতিমধ্যেই, এটাই বলি, আমরা ইতিমধ্যেই লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রশাসনের অন্যান্য অংশ যারা ইলেকশন কমিশন থেকে দেখভাল করার জন্য এসেছেন তাদেরকে আমরা প্রাথমিকভাবে জানিয়েছি। আমরা আবার জানাবো, যাদবপুর লোকসভার মধ্যে সাতটা বিধানসভা, এই সাতটা বিধানসভায় কম বেশি প্রায় সর্বত্র শেষ সাত আট দিন হুমকি ধমকি, বুথের দিন যেন কোনোভাবেই ভোট দিতে না যাওয়া হয় ইত্যাদি ইত্যাদি বলা শুরু হয়ে গিয়েছে। বিশেষত ভাঙড় সিপিআইএম কর্মীরা, অনেকাংশে আইএসএফ কর্মীরা আক্রান্ত হওয়া শুরু করেছে। পুলিশের কাছে গিয়ে সুরাহা মিলছে না। বারুইপুর পূর্ব আমাদের মিছিলের ওপর আক্রমণ হয়েছে, আমাদের কর্মীদের প্রত্যেক দিন ভয় দেখানোর চেষ্টা হচ্ছে এবং বিভিন্ন অছিলায় আমাদের কর্মীদের থানায় ডেকে নিয়ে গিয়ে ফলস কেস দেওয়া, বসিয়ে রেখে থানার অফিসাররা বলছেন সিপিআইএম করা যাবে না, সে যদি সম্মত হয় ভালো, সে যদি সম্মত না হয় তাকে বসিয়ে রেখে সেখানে কোনো না কোনো মিথ্যা মামলা তার নামে লিখে দিয়ে তাকে হেকল করা, আটক করার চেষ্টা হচ্ছে। জয়নগর থানা, বারুইপুর বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের পুলিশ ফাঁড়িগুলো থেকে এই ধরনের অভিযোগ পাচ্ছি। ভাঙড় একটার পর একটা থানা, উত্তর কাশীপুর হতে পারে, হাতিশালা হতে পারে, ভাঙড় পিএস হতে পারে, কথা বলে সবসময় সুরাহা মিলছে না, সমাধান পাওয়া যাচ্ছে না। বারুইপুর পূর্বর পরে বারুইপুর পশ্চিমের কোনো কোনো নির্দিষ্ট জায়গা, প্রসঙ্গত বারুইপুর পূর্ব তৃণমূলের প্রার্থীকে পাশে বসিয়ে ভোট ক্যান্ডিডেচার ডিক্লেয়ার ডিক্লেয়ার হওয়ার একদিন দুদিনের মাথায় বারুইপুর পূর্বের কুখ্যাত এমএলএ তিনি পাবলিকলি বলেছিলেন যে ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, চিন্তা নেই, হুমকি দিয়েছে। আমরা তার বিরুদ্ধে আবেদনও করেছিলাম, কথাও বলেছিলাম। এই প্রেস মিট থেকেও আমরা দাবি জানাতে চাই, বারুইপুর পূর্বের এমএলএ কে ভোটের দিন এবং তার আগের সময়টা নজরবন্দি করা হোক, তিনি এই গুন্ডামির মাথা। বারুইপুর পশ্চিমে মল্লিকপুর, কতগুলো আরো এরকম কতগুলো জায়গা, যাদবপুর একশো নয় নম্বর ওয়ার্ড, আমি নিজে প্রার্থী হিসেবে প্রচার করতে গিয়ে সেখানে আক্রান্ত হয় আমার মিছিল, ইট ছোড়া হয়, পতাকা ছেঁড়া হয়। আরও বেশ কতগুলো জায়গায় একশো এক ওয়ার্ড, একশো দুই ওয়ার্ড, একশো পাঁচ ওয়ার্ড, যেখানে এই ধরনের হুমকি ধমকি শুরু হয়েছে। টালিগঞ্জের মানুষ যা কোনোদিন প্রত্যক্ষ করেননি, কয়েকদিন আগে রাত্রিবেলা রাত দুটোর সময়, আড়াইটের সময় এসে সিপিআইএম এর সমস্ত ফ্ল্যাগ, ব্যানার ইত্যাদি ছেড়ে দেওয়া হয়েছে একশো নম্বর ওয়ার্ডে। চুরানব্বই নম্বর ward, Golf Green police station. Law and order situation deteriorate করতে পারে এই অজুহাত দেখিয়ে সিপিআইএম প্রার্থীর পরিক্রমার অনুমতি দিচ্ছেন না, অনুমোদন দিচ্ছেন না। যাদবপুরের একটার পর একটা থানা একশো নয় নম্বর ওয়ার্ডকে কনসার্ন করে, সেই থানাগুলো যখন আমরা গিয়ে বলছি পূর্ব যাদবপুর, পঞ্চ পঞ্চসায়র, সবটা সুরাহা মিলছে না, বরং অনেক ক্ষেত্রে আমাদের কর্মীদের ফলস কেসে জড়িয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। এই যা যা আমরা বললাম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, খেয়াদহ, খেয়াদহ দুই বিশেষত, রাজপুর সোনারপুর পৌরসভা, সোনারপুর উত্তর দক্ষিণ দুটোর মধ্যেই পড়ে অনেকগুলো ওয়ার্ড, বনহুগলি দুই সোনারপুর উত্তর বিধানসভা, এই এলাকাগুলোতে বিশেষ করে হুমকি ধমকি শুরু হয়ে গিয়েছে। আমরা মানুষের থেকে প্রতিনিয়ত খবর পাচ্ছি, কনফিডেন্স দিচ্ছি মানুষকে যে এইবারের ভোট, লোকসভা ভোট, আমরা ইলেকশন কমিশন, সেন্ট্রাল ফোর্স তাদের প্রতি আস্থা রাখতে চাই, আমাদের পার্টি আছে, মানুষ নিজের ভোটটা নিজে দিন। কিন্তু লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, যাদের উপর তৃণমূলের নেতাদের মাথাদের চাপ আছে, বড় বড় মাথারা এসে মিটিং করে যাচ্ছে এবং টার্গেট বেঁধে দিয়ে যাচ্ছে, যেভাবেই হোক যেভাবেই হোক তৃণমূল প্রার্থীকে যেন তেন প্রকারেণ সোজা আঙ্গুলে না হলে বাঁকা আঙ্গুলে লিড দেওয়াতে হবে। সবই খবর আসছে। পুলিশ প্রশাসন তারা নিরপেক্ষভাবে গোটাটা দেখবেন। এই কথা আগামীকাল ইলেকশন কমিশন ইতিমধ্যেই আমরা জানিয়েছি, পুলিশ অবজারভার, জেনারেল অবজারভারকে আমরা আরও জানাবো। এই সামগ্রিক যা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে যাদবপুর বিধান যাদবপুর লোকসভা জুড়ে, মানুষ গত দু মাসের প্রচারে সব মিলিয়ে যে উৎসাহিত হয়েছেন বামপন্থীদের প্রতি, তাতে করে তৃণমূল ভয় পেয়েছে এবং ভয় পেয়ে তারা এই শেষ বেলায় এসে স্লগ ওভারে এই হুমকি ধমকি, বুথে এজেন্ট বসতে না দেওয়া, তার মতো করে প্রস্তুতি, পাড়ায় ধমক দিয়ে যাওয়া, এইসব শুরু করছে। আমাদের নির্দিষ্ট আশঙ্কা, ভোটের দিন বাড়ি থেকে বুথের রাস্তায় বিভিন্ন রকমভাবে বাধা সৃষ্টি করতে হতে পারে। এটা ঠিক যে এইবারে আমাদের সাথে থাকা সামগ্রিকভাবে মানুষ অনেক বেশি প্রস্তুত, তারা সেই বাধা রোধ করেই এগিয়ে যাবেন। কিন্তু আগামী কয়েকদিন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হতে পারে সন্ত্রাসের, ভীতির, ভয়ভীতির, সেটা যাতে আটকানো হয়, অ্যারেস্ট করা হয়, ক্রিমিনাল যারা আছে, যাদের সম্পর্কে ক্রিমিনাল রেকর্ডস আছে, যারা মিসক্রিয়েন্ট, যারা এলাকার পরিচিত গুন্ডা, সমাজ বিরোধী, তাদেরকে নজরদারির আওতায় আনা, আমরা এটাও প্রশাসনের কাছে আবেদন করেছি। সর্ববৃহৎ কথা আমি ইতিমধ্যেই আগে বললাম, স্থানীয় থানাগুলি, পুলিশ প্রশাসন ইত্যাদি তাদের নিরপেক্ষতা কাম্য। ইতিমধ্যেই যাদবপুর বিধানসভার মধ্যে সার্ভে পার্ক থেকে পাটুলি থানায় এমসিসির যা কোড আছে তা ভায়োলেশন করে, রুলস ভায়োলেশন করে সার্ভে পার্ক থানা থেকে একই বিধানসভা যাদবপুর, তার মধ্যে পাটুলি থানায় ওসিকে ট্রান্সফার করা হয়েছে। পাটুলি থানা এলাকায় একটার পর একটা ঘটনা ঘটছে যেখানে আমাদের সভা করা নিয়ে বিপত্তি তৈরি করা হচ্ছে। আমাদের ক্যান্সার আক্রান্ত কর্মী, তাকে তৃণমূলের পরিচিত কর্মী, সে ওখানে মারধর করছে, তারপরে দিনের পর দিন কেটে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে, কিন্তু পাটুলি থানা বিশেষত কোনো রকম ভূমিকা পালন করছে না, নিরপেক্ষতা বজায় রাখছে না। ফলত এই কথাগুলো আমরা এই প্রেস মিটের মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই, মানুষকে এই আত্মবিশ্বাস দিয়েই, এই কনফিডেন্স দিয়েই আমরা বলতে চাই যে আমরা আছি, আমাদের পার্টি আছে, এবারে ওরা যা ইচ্ছে করতে পারবে না। পৌরসভার কোনো পুনরাবৃত্তি, পঞ্চায়েতের কোনো পুনরাবৃত্তি লোকসভায় করতে পারবে না। আমরা মানুষের সাথে, মানুষকে সঙ্গে নিয়ে ভোট মানুষ যাতে দেন তার বন্দোবস্ত করব। কিন্তু তার জন্যে ইলেকশন কমিশন, সেন্ট্রাল ফোর্স, তার পেট্রোলিং, তার এরিয়া ডমিনেশন, তার বিভিন্ন জায়গায় দাপটের সাথে অ্যান্টি সোশ্যালদেরকে ডিল করা, এই কাজগুলো করতে হবে এবং অবশ্যই স্থানীয় প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। আমরা আমাদের মতো করে বলবো মানুষের কাছে যাদবপুর লোকসভায় নির্বিঘ্নে ভোট যাতে হয় তার জন্য এই কটা কথা আমরা আজকের মতো করে বলব। ডায়মন্ড হারবার।
প্রতিকূল।
প্রথমে আমরা, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, গণতন্ত্রের পীঠস্থান এই ভারতবর্ষকে বলা হয়। নির্বাচনের ঠিক কয়েকদিন আগে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দুই লোকসভা কেন্দ্রের প্রার্থী আজকে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে। যেভাবে একটা ভয়ের পরিবেশ বাতাবরণ তৈরি করা হচ্ছে, সৃজন বলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে প্রথম দিন থেকে যেভাবে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, যেভাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ যেভাবে টার্গেট বেঁধে দিচ্ছে, প্রতিদিন কর্মীদেরকে কখনো তিন লাখ কখনো চার লাখ যেভাবে টার্গেট বেঁধে দিচ্ছে, তার ফলে তলায় যারা তৃণমূলের গুন্ডা বাহিনী আছে তাদের মধ্যে রেষারেষি পড়ে যাচ্ছে কে কত বেশি লিড দিতে পারে। সেই রেষারেষিতে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিদিন ডায়মন্ড হারবারে হরণ হচ্ছে, খর্ব হচ্ছে। ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, বজবজ বিস্তীর্ণ অংশ, বড় অংশ যেখানে মানুষ কথা বলতে পারছে না। ফলতাতে তো মানুষ কথা বলার কোনো অধিকার নেই কোনো বিরোধীদের, শুধুমাত্র সিপিআইএম নয়, কোনো বিরোধীদের কোনো পোস্টার, কোনো দেয়াল, কোথাও কিছু নেই, কথা বলতে পারছে না। শমীকদা বলেছে এখানে আমরা উনিশের লোকসভা নির্বাচনে যদি রেজাল্ট দেখি, দুশো চারশো বাইশটা এমন বুথ আছে যেখানে তৃণমূল কংগ্রেস নব্বই পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, আর চারশো পঁয়তাল্লিশটি এমন বুথ আছে যেখানে এইটটি পার্সেন্টের উপরে ভোট পেয়েছে। কিভাবে সম্ভব? গায়ের জোরে একমাত্র লুট ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আর সেই লুট প্রক্রিয়া এই নির্বাচনও চালাতে চাইছে। তাই আমরা স্পষ্টভাবে নির্বাচন কমিশনের কাছে দাবি জানাতে চাইছি, প্রতি বুথে সেন্সিটিভ বুথে অবশ্যই সিসিটিভি ক্যামেরা লাগানো এবং প্রতি বুথে দুজন করে তো ন্যূনতম সিএপিএফ দেবেন। তার সঙ্গে আমরা দাবি করতে চাই যে বুথের বাইরে তৃণমূল যেভাবে জমায়েত করছে, যেভাবে আগে থেকে বলছে যে ভোট দিতে দিতে যেতে দেবো না, যেভাবে ভোটারদের বাড়ি থেকে গিয়ে voter slip, voter card, I D card যেভাবে কেড়ে নিয়ে আসা হচ্ছে, তাতে মানুষ আতঙ্কিত হয়ে আছে। বুথের বাইরেও দুশো মিটারের বাইরেও যাতে এরিয়া ডমিনেশন করা হয় এবং যাতে রুট মার্চ করানো হয় ইলেকশনের অন্তত তিন দিন চার দিন আগে থেকে, সেই দাবি আমরা নিশ্চিতভাবে জানাবো। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফলতা বিধানসভা, যাকে নিয়ে বিদায়ী সাংসদ নির্বাচনে মনোনয়ন জমা দিতে গেলাম, দেখলাম জাহাঙ্গীর খানকে পাশে বসে উনি মনোনয়ন জমা জমা দিলেন। তাতে স্পষ্ট বার্তা দিলেন যে এলাকার যত দুষ্কৃতী, যত ক্রিমিনাল আছে তারা আমার সঙ্গে আছে, তোমরা কোনো চিন্তা নেই, অবাধে লুট ছাপ্পা দিয়ে যাও। তো ফলে জাহাঙ্গীরকে নিয়ে এই বার্তা উনি দেওয়ার ফলে গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ফলতা, বজবজ, সাতগাছিয়া এই চত্বরগুলো যেভাবে জাহাঙ্গীর বাহিনীর দাপট যেভাবে প্রতিদিন লক্ষ্য করছি, আমাদের অসংখ্য কর্মী প্রতিদিন এদের আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, এমন ভয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে, একজন কর্মী মার খেয়েছে, মাথা ফেটে গেছে, থানাতে গিয়ে কেস করবে সেই সাহস দেখাতে পারছে না, বললে থানাতে কেস করলে পরদিন বাড়ি জ্বালিয়ে দেবে। আমাদের এরিয়া কমিটির সেক্রেটারি মার খাচ্ছে, আক্রান্ত হচ্ছে, খড়ের গাদা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা মানুষের কাছে আহ্বান করব, আসুন এই নির্বাচনে আপনি ভোট দিতে আসুন। আমরা ইলেকশন কমিশনের কাছে দাবি জানাবো যে অবিলম্বে এই ব্যবস্থাগুলো গ্রহণ করা হোক, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, মানুষ যাতে ভোটাধিকারে অংশগ্রহণ করতে পারে, মানুষ যাতে তার নিজের ভোট নিজে দিতে পারে, এই ব্যবস্থাটা আপনারা সুনিশ্চিত করুন। যদিও মানুষ অনেকটা এই সময় দাঁড়িয়ে প্রতিরোধের মেজাজে আছে, প্রতিরোধের মুডে আছে, তারপরেও আমরা মানুষের কাছে আহ্বান করবো একটা দিন সাহস করে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি, ভোট দিন, যাকে খুশি তাকে দিন, নিজের ভোট নিজে দিন।
একটাই প্রশ্ন বা প্রতীকুরকে, সৃজন যেরকম বারুইপুর পূর্বের বিধায়ককে নজরবন্দি করার আবেদনের কথা বললো, জাহাঙ্গীরকেও কি এরকম নজরবন্দি করার আবেদন তোমরা জানাও?
একদমই জাহাঙ্গীর সহ ডায়মন্ড হারবার আমার লিস্টগুলো পাঠিয়ে দেবো, প্রতিটা বিধানসভাতে এরকম জাহাঙ্গীরের মতো আছে যাদেরকে নজরবন্দি অবিলম্বে করা উচিত। কারণ ডায়মন্ড হারবারে পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতা আমাদের আছে, গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে কোনো বিরোধী নেই। এটা কোনোদিন ঘটতে পারে অঙ্কের নিয়মে? পঞ্চায়েত নির্বাচনে কোনো বিরোধী নেই, বিরোধী শূন্য রাজনীতি করা হচ্ছে, এর নাম হচ্ছে ডায়মন্ড হারবার মডেল। ফলে আমরা তো অবশ্যই দাবি করবো জাহাঙ্গীর খান সহ আরও যারা আছে তাদেরকে নজরবন্দি করা হোক, এবং সবচেয়ে তো আগে অভিষেক ব্যানার্জিকে নজরবন্দি করা উচিত, কারণ তিনি তিনি যেভাবে প্রতিদিন টার্গেট বেঁধে দিচ্ছে তাতে তলার গুন্ডা বাহিনী প্রতিদিন উৎসাহিত হচ্ছে।
সৃজন ভাঙড় নিয়ে বলছিলেন, পাটুলি থানা এলাকা নিয়ে বলছিলেন, একশো ন নম্বর ওয়ার্ডের কথা বলছিলেন। যে পুলিশ অফিসারদের আপনারা চিহ্নিত তাদের বিষয়ে ইলেকশন কমিশনের কাছে কোনো চিঠি পাঠাচ্ছেন? এবং এত কিছুর পরেও ভাঙড়ে আপনি কথা প্রসঙ্গে বললেন যে আইএসএফ এর কর্মীরাও আক্রান্ত হচ্ছে, এক্ষেত্রে আইএসএফ এর কর্মীরা এই এক্সপেকটেশনস কি এখনো রয়েছে যে তারা সৃজন ভট্টাচার্যের পাশে রয়েছে, থাকবে?
আইএসএফ এর কর্মীরা আমার পাশে থাকবেন সে তো ভোটের দিন বলবে, কিন্তু আমি আইএসএফ এর কর্মীদের পাশে আছি। আমি সিপিএম এর প্রার্থী ঠিকই, কিন্তু আমি আসলে ভাঙড়ের তৃণমূলের হাতে আক্রান্ত সমস্ত মানুষের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি। ফলত কোথাও যদি কোনো আইএসএফ কর্মী মার খায়, আক্রান্ত হয়, আমি তার পাশে ইতিমধ্যে গিয়েছি, একাধিকবার গিয়েছি, ভবিষ্যতেও যাব। ভাঙড়ের ক্ষেত্রে স্পেসিফিক্যালি ক্যানিং ইস্টের বিধায়ক শওকত মোল্লা, যিনি ভাঙড় বা যাদবপুর লোকসভার বাসিন্দা নন, তিনি ক্যানিংয়ের থেকে বেশি সময় আজকাল ভাঙড়ে দেন এবং ভাঙড়ে পুরনো তৃণমূলরা বসে গেছে, নতুন তৃণমূলরা এসে গিলে খাচ্ছে ভাঙড়কে মধুভাণ্ডার হিসেবে ধরে নিয়ে, এবং তারা ভাঙড়কে প্র্যাকটিক্যালি লুট করার মতো পরিকল্পনা করছে। একটার পর একটা এলাকা, বামনঘাটা, বেওতা, নারায়ণপুর, জাগুলগাছি, প্রাণগঞ্জ, একটার পর একটা এলাকা, ভগবানপুর, যেগুলো তৃণমূলের লুটের মুক্তাঞ্চল হিসেবে পরিকল্পনা করছে তারা যে ভোটের দিন একেবারে হান্ড্রেড পার্সেন্ট লুট করবে। তাহলে এই জায়গা থেকে আমরা যদি বেরোতে হয়, শওকত মোল্লা, তার গতিবিধি, তার সাথে থাকা স্পেশালি দুজন তিনজন মিসক্রিয়েন্ট, যাদের একজনের নাম খয়রুল ইসলাম, একজনের নাম আহসান মোল্লা, এই ধরনের আরো কারুর কারুর নাম আমরা ইতিমধ্যে জানিয়েছি, মহসিন গাজী, এই লোকগুলিকে নজরবন্দি করা উচিত এবং এদের গতিবিধি রেস্ট্রিক্ট করা উচিত। এবং সামগ্রিকভাবে ভাঙড়ের মানুষ, শান্তিপ্রিয় মানুষ ভোট দিতে চাইছেন, সেই ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করা উচিত। তারপর কে সিপিএম, কে আইএসএফ, কে তৃণমূল, কে বিজেপি পরে দেখা যাবে, তো মানুষ নিজের ভোটটা নিজে দিন। যে পুলিশ পার্সোনালরা আছেন, যাদের গতিবিধি আমাদের খুব সুবিধাজনক মনে হচ্ছে না, যারা রেসপন্ড করতে দেরি করছেন, দীর্ঘসূত্রিতা একটা পরিবেশ তৈরি করছেন, আমরা বারবার অভিযোগ জানাচ্ছি কিন্তু তারা কমপ্লাই করছেন না, অভিযোগের ম্যাটার থাকা সত্ত্বেও ফলস কেসে ফাঁসাচ্ছেন। তাদের সম্পর্কে ইতিমধ্যে আমরা কমিশনে রিপোর্ট করেছি, আমরা আবার কমিশনে রিপোর্ট করব। এবং এটা বুঝে নিতে হবে যে এই নির্বাচনটা, লোকসভা নির্বাচনটা কিন্তু সেন্ট্রাল সুপারভাইজ করা হবে, মমতা ব্যানার্জির কথায় সবটা চলবে না। ফলত যারা নিরপেক্ষতা বজায় রাখছেন না তাদেরও এই স্পষ্ট বুঝে নেওয়া উচিত যে তারা যা করছেন, যেভাবে করছেন, এটা আমাদের নজরে আছে এবং আমরা পুরোটাই কমিশনের নজরে আনছি। কিছু কিছু ওসির বিরুদ্ধে, কিছু কিছু পার্টিকুলার পুলিশ অফিসারের বিরুদ্ধে আমরা নির্দিষ্টভাবে ব্যবস্থা নেওয়ার রেকমেন্ডেশন জানিয়েছি।
এটা তো প্রশাসনিক তৎপরতা বা ব্যবস্থা এগুলো গেল। কর্মীদের চাঙ্গা করার জন্য যারা আপনাদের হয়ে ঝান্ডা ধরেন, যারা মিছিল।
হাঁটেন, যারা সেদিনকে বুথ বুথ আগলে পড়ে থাকবেন বা সাধারণ মানুষ, মারলে পাল্টা নিগার উঠবে, পাল্টা কি করবেন?
আমরা কান্না আমরা আজকে কান্নাকাটি করতে প্রেস মিট করিনি। আমরা প্রেস মিটটা করেছি প্রবলেম এরিয়াগুলো, মিসক্রিয়েন্টদের তালিকা এবং পুলিশের ভূমিকা সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। এই টোটালটা বলার পরে আমরা বলবো যে এই এই প্রবলেম আপনার রাস্তায় হতে পারে, আপনার পুলিশ, এলাকার পুলিশ আপনার সাথে সহযোগিতা না করতে পারে, আপনার বাড়ি থেকে বুথে আসার রাস্তায় চারটে ফচকে গুন্ডা দাঁড়াতে পারে, কোথাও অন্য কোনো সেন্সিটিভ বুথের এলাকা, কোথাও ইত্যাদি ইত্যাদি এইসব ব্যাপার থাকতে পারে। এই কোনো রকম প্রতিবন্ধকতাগুলোকে সম্পর্কে সচেতন করার জন্য আজকে আমরা প্রেস মিট করেছি, কান্নাকাটি করতে করিনি। হ্যাভিং সেইড এভরিথিং, এরপরে আমাদের ফাইনাল কথাটা হবে এইবারে ভোট হবে। আমাদের পার্টি কোনো ফচকে যদি দাঁড়িয়ে থাকে রাস্তায়, কোন আইসি কোন ওসি, সে যদি সহযোগিতা না করে, আমাদের পার্টি আছে আর মানুষ নিজের মতো করে প্রস্তুত হচ্ছেন, তারা এবারে বাড়ি থেকে বুথ অব্দি আসবেন, বুথে ভোট হবে, বুথের লাইনে দাঁড়াবেন, আমরা থাকবো। আপনারা আগের দফাগুলোতে দেখেছেন বিজেপি প্র্যাকটিক্যালি হাওয়া হয়ে গেছে, তারা কোনো লড়াই দিচ্ছে না তৃণমূলের এই মিসক্রিয়েন্টদের বিরুদ্ধে। বামপন্থী প্রার্থীরা সারা দিন ছুটেছেন, লড়াই করেছেন একটার পর একটা জায়গায়, মোহাম্মদ সেলিম সহ। তাহলে আমরা মানুষের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য গণতন্ত্রের বেসিক যে আধার আমাদের সংবিধান আমাদের দিয়েছে তাকে সুনিশ্চিত করার জন্য যা যা করা সমস্তটা করব। কালকে আমরা ইলেকশন কমিশনে যাব, সিইওর কাছে যাব এবং সেখানে গিয়ে আমরা যা বলবো, যে এলাকাগুলি সম্পর্কে, যে বিষয়গুলি সম্পর্কে সচেতন করার চেষ্টা করব, তার একটা সিনোপসিস আজকে প্রেস মিটের মাধ্যমে আপনাদেরকে জানালাম, মানুষের কাছে জানালাম।
Thank you.
এবার কি হবে, পুরোটা তো আবার করতে হবে।
এবার পুরোটা না, দুজনকে সংক্ষেপে সংক্ষেপে একটু ওরা নিয়ে নিন।
না, ওই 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 পোর্শনটা আলাদা, ওরা বাইক বন্ধ কর। নবীন, ফোন করে এবার পাঠিয়ে।